আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আমি নতুন মোটর ব্লগ ভিডিও করার জন্য একটা ক্যামেরা কিনলাম। আমি ক্যামেরাটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। ভাই, নতুন অবস্থা, অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, সবাই আমাকে একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন। যারা আমার এই ভিডিও ভিডিওটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার পেজটা ফলো করে দিন। আমি যেন সামনে ভালো কিছু করতে পারি বা আপনাদের সামনে ভালো কিছু উঠাইতে পারি, ভালো ভালো ভিডিও করে আপনাদেরকে আনন্দ দিতে পারি। জন্য একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন, নোটিফিকেশনের চাপ দিতে কিন্তু ইনশাল্লাহ ভুলবেন না। আপনাদের ছোটো ভাই ব্রাদার হিসাবে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, এই প্রত্যাশায় আপনাদের কাছে। আমি আনবক্সিং করে দেখাচ্ছি, দেখেন এমনভাবে প্যাকেট করছে, এটা খোলাটাই মুশকিল। আপনাদের দেখাচ্ছি আমি। আমি ভিতরটা খুলে আপনাদেরকে দেখাবো, দেখেন নিউ ক্যামেরা এখনো খোলা হয় নাই, দেখেন আপনারা। আমি আস্তে আস্তে খুলতেছি, আপনারা দেখেন কিভাবে যে খোলে এটাই তো জানি না। আর মাথা কোন দিয়ে, মাথা কোনখানে, মাথা কই আল্লাহ, এটা তো খোলাই যায় না। আমি এখন কিভাবে খুলবো আল্লাহ, এটা তো খোলাই যাইতেছে না। হ্যাঁ পাইছি পাইছি পাইছি, এটা এভাবে খুলতে হয়। হ্যাঁ পাইছি, পেয়েছি, এই আ ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে গেছে, আমার হয়ে গেছে। এভাবে খুলতে হয়। আল্লাহ, অনেক এতক্ষণ লাগলে কিভাবে হবে। এই আমি খুলে ফেলেছি, আপনারা দেখেন। এই আল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ক্যামেরা আমার, নতুন সুন্দর ক্যামেরা আমার। এটা আমার পড়ছে বারো হাজার আপনার চারশো টাকা পড়ছে এই ইয়া সহকারে, অনলাইনের টাকা সহকারে, অনলাইন খরচ সহকারে আপনার আমার বারো হাজার চারশো টাকা পড়ছে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আনছি। অন্যগুলোতে রেট কম, তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে একটু রেট বেশি, তাই আমার বারো হাজার চারশো টাকা পড়ছে আমার। দেখেন এর ভিতরে কী আছে। আমার ওই যে হেলমেটের সাথে এই শেয়ারিং করার জন্য অনেক কিছু আছে। এটা হলো আপনার চার্জার কেবল, এটা হলো ওই যে মোটর হেলমেটের সাথে যেটা ইয়ে করবে এটা, এটা হলো আপনার কভার ইয়ে, এটা হলো, এটাকে আসলে আমি জানি না এটা কী জন্য দিচ্ছে, আমি এটা জানি না, দেখতে পারবো পরে আস্তে আস্তে জানবো। স্টিকার, এটা এখানে অনেক কিছু আছে। এটা হলো আপনার ক্যামেরার উপরে ইয়ে মুছতে পারবেন ময়লা হলে। এটা হলো আমার ক্যামেরা। এবার আস্তে আস্তে এটাকে খুলে দেখতে হবে এটার মধ্যে কোনটা কি, কোনটা কীভাবে হয়। মাইক্রোফোন দিয়ে বলছিল, কিন্তু ওনারা মাইক্রোফোনটা আমাকে দেয় নাই, এই আর কি। এখন মাইক্রোফোন একটা কিনতে হবে, আবার আবার ঢাকা যাইতে হবে, ঢাকা বসুন্ধরা গিয়ে মাইক্রোফোনটা কিনতে হবে। মানুষের কাজে আর কথা যদি মিল না থাকে তাহলে কোনো শান্তি নেই। এটার ভিতরে এবার এটা খুলতে হয় কিভাবে দেখি, খোলার পরে দেখি এটার ভিতরে কি কি আছে। এটা আমি সাইডে রাখলাম। এটা হলো এটা হলো আপনার ব্যাটারি, ব্যাটারি এখান থেকে আপনি টান দেওয়ার পরে ব্যাটারি খুলতে পারবেন, ব্যাটারি আপনি ভরতে পারবেন, ইয়ে করতে পারবেন। এটা হলো ব্যাটারি গাছ। আমি আপনাদেরকে পুরোপুরি সব কিছু দেখাচ্ছি। আসলে হয়েছে কি, আমি তো এই ক্যামেরা খুলি নাই, এই জন্য একটু নার্ভাস, আর এই সম্বন্ধে আমি জানিও না, অনেক কিছু আইডিয়া চোখের আন্দাজে আইডিয়া করতে হয়। খুলে দেখাচ্ছি, এটা এদিকে টান দিলে খোলা হয়, এটা এভাবে এই ব্যাটারিটা বার করতে হয়। আবার এভাবে পরে আপনি চাপ দিয়ে এটা এভাবে দিয়ে এবার ঠেলা দিতে হবে। এই হয়ে গেল পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটাকে চার্জ দিব, চার্জ দিয়ে আপনাদেরকে আপনাদের সাথে পরবর্তীতে ভিডিও করার জন্য।